Hello friends, good night. এই দেখো এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তোমার দাদাভাই এইমাত্র এলো, আর আমি হচ্ছে ফুলকপির এখন তরকারি করছি আর রুটি। তো কি বলতো, আমি সন্ধ্যাবেলা যে করবো, তো তোমার দাদাভাই এখন আটা নিয়ে এলো, আর ফুলকপিটা ছিল কিন্তু পনির নিয়ে এসছে। তো আজকে পনির দিয়ে আর ফুলকপি করবো। তো কদিন ধরেই ফুলকপি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, মানে যেন মনে হচ্ছে ফুলকপির দেশে চলে এসেছি। সারা জীবন ফুলকপি খেয়ে যেন বেঁচে থাকতে হবে, ঠিক আছে। তো দেখো ফুলকপি আর পনির দিয়ে একটু রান্না করবো আজকে। তো কদিন আগে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, তো আজকে ফুলকপি আর পনির দিয়ে বানাবো। আর তানিয়া হচ্ছে নিচে ঘরে ওর কাকিমার কাছে ভাত খেতে গেছে। তো দেখো কি রান্না করছি। তো এই দেখো ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি, আলু, টমেটো, বেগুন, আর এখানে আছে পনির, আর এখানে আছে এতে একটু গরম মশলা দেবো, আর কাঠদানা, এলাচ নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়ে, এই সরি লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি। তো তো চলো রান্নাটা ঝটাপট করে নিই। আর এখানে আছে ধনে পাতা, তোমার দাদাভাই ধনে পাতা এনেছে, আর এই যে দুটো বেগুন এনেছে এখন। তো দেখতে পাচ্ছ। তো চলো রান্নাটা করে নিই, আবার আসছি, ঠিক আছে।
তো চলো তোমাদের রান্নাটা শেয়ার করি আর একটু তোমাদের সঙ্গে গল্প করি, একটু বক বক করি, তাই না? তো কী বলো তো, সকাল থেকে একদম ভিডিও করা হয়নি, কারণ কি ভিডিও করব নিজেই ভেবে পাই না। তো আমার এই ঘরটুকু নিয়েই আমার সব, তো এই ঘরের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি। কী বলো তো, আমাদের কলকাতা শহরে তো উঠান নেই, দাবাও নেই, আর সামনে যে একটু খোলামেলা জায়গা থাকবে সেটাও নেই। তো যাই হোক, যা হয় এই ঘরের মধ্যেই, ঠিক আছে, ঘরের মধ্যেই রান্না খাওয়া সব। তো সেই জন্য তোমাদের এই ভিডিওটাই দেখ, মানে যতবারই ভিডিও হয়, যতবারই রেগুলারই ভিডিও, তোমার ঘরের ভিডিওই তোমরা দেখো, কিন্তু একটু খোলামেলা হলে ভালো লাগে। যখন মায়ের দোকানে যাই, দিদির দোকানে যাই, বাইরে বেরাই, তখন বেশ ভালো লাগে, চারিদিকে খোলামেলা পরিবেশ, কত সুন্দর লাগে, হ্যাঁ, খাওয়া দাওয়া সব মিলিয়ে কত সুন্দর ভিডিও হয়। কিন্তু ঘরের মধ্যে কী আর ভিডিও করবো বলো তো। তো চলো রান্না করতে করতেই তোমাদের সঙ্গে একটু বক বক করি। তো আমাদের এখানে ধাপাতে ফুলকপি চাষ, আর এই ফুলকপি যখন ওঠে ফুলকপির যেন মেলা, কি বলবো, যেন ফুলকপির দুনিয়ায় চলে এসেছি যেটা বললে হয়। আর কি বলো তো, ফুলকপি আমি আগের দিনকে মানে এই সপ্তাহের মধ্যেই একদিন করেছি ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল, একদিন করেছি ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আজকে করছি ফুলকপি দিয়ে পনিরের তরকারি। তো তো এইটা মাথায় এলো, তো একটা দিদিভাইয়ের ভিডিও দেখেছিলাম, তো সেই জন্য ভাবলাম, হ্যাঁ, তো দিদিভাইটার নামই বলি, সঙ্গীতা দিদিভাইয়ের ভিডিও দেখেছিলাম, পনির দিয়ে ফুলকপি করেছে। তো দেখে আমারও মনে হলো যে একটু আমিও করে খাই, ফুলকপি তো রোজই খাচ্ছি, তো একটু অন্যরকম করে বানাই। তো সেই জন্য তোমার দাদাভাই পনির এনেছিল, সেই পনির দিয়ে ফুলকপি বানাচ্ছি। আর এই মানে রান্নাটা এত টেস্টি হয়েছিল কি বলবো বন্ধুরা। তো এই প্রথমবার আমি এই রান্নাটা করলাম, মানে পনির দিয়ে আর ফুলকপি। তো এত সুন্দর হয়েছিল, তোমার দাদাভাইও বলছে যে দারুণ হয়েছে। আর এত সুন্দর সেন্ট, মানে সেই অনুষ্ঠান বাড়ির যেরকম সেন্ট হয় না, তো সেরকম পুরো অনুষ্ঠান বাড়ির মতো একেবারে রান্নাটা হয়েছে। তো আমার তো তেল মশলা খাওয়া বারণ, আমি সন্ধ্যাবেলা ভাত খেয়ে নিয়েছি। তো তবুও কী বলতো, তোমার দাদাভাই রুটি খেয়ে নিয়েছে, তারপরে পাতের মধ্যে একটা পনির আর একটুখানি তরকারি চে মানে ছেঁকে দেখছিলাম কেমন হয়েছে। তো খুব ভালো লেগেছে। তো আরও একটু খেতে ইচ্ছা করছিলো, তো ভাবলাম না রাত্রিবেলা যদি গ্যাস হয়, তো আমি যার জন্য আগে খেয়ে নিয়েছি, আবার খাবো, রাত্রিবেলা যদি গ্যাসের প্রবলেম হয়, শরীর খারাপ লাগবে, তখন অসুবিধা হবে, তো সেই জন্য আর খেলাম না বন্ধুরা। তো তোমরা দেখো আর রেসিপিটা বুঝতেই পারবে আমি কিভাবে করছি, তোমাদের সঙ্গে এত গল্প করছি তো বলতে পারছি না রেসিপিটার ব্যাপারে। তো তোমরা দেখছো, আশা করি বুঝতে পারছো কিভাবে করছি। আর আমি মশলা তো একদমই খাই না, তবুও এখানে আমি আদা একটু গ্রেট করে রেখেছিলাম, মানে ছিলে রেখেছিলাম, তো সেটাই দিয়েছি। তো এই সামান্য মশলায় এই রান্নাটা যে এত ভালো হবে আমি বুঝতেই পারিনি। তো তোমার দাদাভাই খাচ্ছে আর বারবার বলছে পুরো সেই অনুষ্ঠান বাড়ির মতো রান্না করেছো যে, খুব সুন্দর। আর আমার একটা রান্নার চ্যানেল আছে, তো পূজার ছোট্ট রান্নাঘর, তো সেখানেই এই ভিডিও আমি দেবো, তোমরা ওখানে সম্পূর্ণ ভিডিও দেখে নিতে পারবে। আর কি বলো তো, তোমার দাদাভাই বলছে যে রান্নার চ্যানেলটা খুলে আমার লাভ হয়েছে, তুমি নিত্য নতুন রান্না বানাচ্ছ আর আমাকে বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছ, কি মজা। আমি বলি হ্যাঁ সেটাই তো, রান্না চ্যানেলটা খুলেছি বলেই তোমায় এত সুন্দর গুছিয়ে রান্না করে খাওয়াচ্ছি, নাহলে কে খাওয়াতো এত সুন্দর রান্না করে, তো যেমন তেমন রান্না করে খাইয়ে দিতাম। তো যে সে শুনে আর হাসছে আর কি, তো বলছে আমারই লাভ হয়েছে রান্নার চ্যানেলটা খুলে। আর তানিয়া হচ্ছে ওর কাকিমার কাছে খাই, তো নিচেই গেছে খেতে। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি এর এর মধ্যে এলাচ, দারচিনি, পাঁচফোড়ন দিয়েছি, তো তার জন্য এত সেন্ট, এত সেন্ট, খুব সুন্দর মানে তরকারিটার সেন্ট। তো লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেব। তো ঘিটা দিলেও কিন্তু তরকারির টেস্টটা একদম সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো আশা করি এই রান্নাটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো আজকে সেরকম ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম সন্ধ্যেবেলা একটু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। কি বলতো, মানে এমন সিস্টেম হয়ে গেছে জীবনে, যেরকম আজ কি খাচ্ছি কাল কি খাবো সেই একটা মাথায় চিন্তা থাকে, সেরকমই ইউটিউবের ব্যাপারটাও একই, যে আজকে কি ভিডিও দিচ্ছি কাল কি ভিডিও দেবো সেটাও একটা মস্ত বড় মাথায় চিন্তা। তো খাওয়া হোক নাই হোক আমাদের ভিডিও তো দিতেই হবে, এটাই আমাদের কাজ। তো যাই হোক, আজকে এই ফুলকপি আর পনির দিয়ে বানালাম। আর সকালবেলা বানিয়েছিলাম, কি বানিয়েছিলাম যেন সেটাই মনে নেই। সকালবেলা, হ্যাঁ সকালবেলা বানিয়েছিলাম উচ্ছে আলু ভাজা, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তাই মনে নেই। তো সকালবেলা ডাল করেছিলাম, উচ্ছে আলু ভাজা করেছি আর ডিম ভেজে দিয়েছি। আবার কি কাণ্ড করেছি জানো, উচ্ছে আলু ভেজেছিলাম তো ওর মধ্যে না নুন দিইনি। সকালবেলা এত তাড়াতাড়ি করে রান্না করেছি, তানিয়া স্কুলেও যাবে বলে, আর উচ্ছে আলু ভাজার মধ্যে আবার নুন দিইনি। আমি যখন দুপুরবেলা খেতে বসেছি তখন আমি উচ্ছে আলু ভাজাটা ভাতের মধ্যে মাখিয়ে আর গালে তুলেছি, দেখছি কি ইয়ে বাবা কি বাজে ব্যাপার, আমি ভুলে গেছি নুন দিতে। তোমার দাদাভাই যখন কারখানায় ওখানে খাবে বসে তখন মনে মনে ভাববে যে বউটা পাগলি হয়ে গেছে গো, হ্যাঁ ইউটিউবের চক্করে সব ভুলে যাচ্ছে, পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। তো আমাকে ফোন করেছে দুপুরবেলা, তো বলছে তুমি খেয়েছো ভাত? আমি বললাম হ্যাঁ খেয়েছি। কেন? না তুমি ভুলে গেছো নুন দিতে? আমি বললাম হ্যাঁ ভুলে গেছি। আবার কি বলতো, ওখানে সবাই একসঙ্গেই খেতে বসে, তোমার দাদাভাই আবার দেরি করে খেতে বসেছে, মানে সবার খাওয়া হয়ে গেছে তারপরে খেতে বসেছে। তো সবাই নুন খায়, তো একসঙ্গে খেতে বসলে নুনটা পাবে। তো এবার যে যার সব গুছিয়ে গাছিয়ে রেখে দেয়, তো আবার নুন চেয়ে নুন নিয়ে তারপরে ভাতটা খেলো। তো আমারও এত খারাপ লাগছে, তো আমিও খেয়েছি। যাই হোক নুন দিতে একদম কিছু মনে হয়নি। তারপরে যাই হোক নুন নিয়ে ওখান থেকে সব আরও সব ছেলেরা সব নুন নিয়ে যায়, তো সেখান থেকে নুন চেয়ে তারপরে ভাতটা খেলো। তো দেখতে পাচ্ছ সেই জন্য রাত্রিবেলা এসে এই এত সুন্দর রান্নাটা করে দিয়েছি। তো বারবার বলে যাচ্ছে তোমার এত সুন্দর হয়েছে কেন রান্নাটা, খুব ভালো হয়েছে। তো এই দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার পনিরের মানে তরকারিটা পুরো রেডি হয়ে গেছে।
তো এই দেখো বন্ধুরা, তো আমার এই যে ফুলকপি পনির হয়ে গেছে রান্না। আর তোমার দাদাভাইয়ের জন্য এই যে রুটি, তো গমের আটার রুটি, তো সেই জন্য এরকম দেখতে লাগছে। তো যাই হোক, আমি তো সন্ধ্যাবেলা ভাত খেয়েছি, সন্ধ্যাবেলা বলতে সাড়ে আটটার সময় ভাত খেয়েছিলাম, তো আমি আর খাবো না। তোমার দাদাভাই এই যে রুটি আর এই যে পনিরের তরকারি খাবে, পনির দিয়ে ফুলকপি। তো দেখতে যেরকম দারুণ হয়েছে, মনে হচ্ছে খেতেও ভালো হয়েছে, খুব সুন্দর সেন্ট মানে পাচ্ছি আর কি। তো যাই হোক, ছিলাম এখন আর খাবো না। তোমার তানিয়া হচ্ছে শুয়ে পড়েছে, তো সেই জন্য তোমাদের আর দেখালাম না কিছু। তো এই যে দেখো, শুধু এটাই দেখে নাও খাবারটা, ডিনার। তো এই যে মাথায় একটু তেল মেখেছিলাম বলে মাথার চুলটা যেন চিটকে চিটকে হয়ে আছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে বারোটা, বারোটা বেজে গেছে। তো আমি সেই জন্য দেরি হয় বলে তো সেই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, সাড়ে আটটার সময় ভাত খেয়ে নিয়েছিলাম। আর তোমার দাদাভাই এলো তো এগারোটার সময়, তো এগারোটার সময় আসতে তারপরে সবজি নিয়ে এলো, তো আমি রান্না করলাম। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর তানিয়া শুয়ে পড়েছে ওদিকে, আর এখানে নিচে বিছানা হয় তোমার দাদাভাই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এই দেখো একবার দেখে নাও, এই যে গায়ে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে। তো আজকে একটু মোটামুটি ঠান্ডা একটু হালকা ছিল আর কি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, ঠিক আছে, টাটা। তো এই দেখো তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? আর তানিয়াও শুয়ে পড়েছে। চলো টাটা।